Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ। মাত্র দশ দিন আগে আটত্রিশ জন চোরকে একসঙ্গে গ্রেফতার করে জেলেতে পাঠিয়েছিল কাছাড় জেলা পুলিশ, কিন্তু দশ দিনের মাথায় আবার শহরের বুকে চোরের আতঙ্ক দেখা দিল। মেহেরপুর বটেরতল এলাকায় এক হোটেলে তালা ভেঙে নিশি কুটুম্বরা ঢুকে প্রায় সর্বশান্ত করে দেয়। এ নিয়ে কাছাড় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উকি দিচ্ছে। একই সঙ্গে আটত্রিশ জন চোর ধরলে শহরের চুরির উপদ্রব কমে যাওয়ার কথা, কিন্তু কমা তো দূর, উপরন্তু চোরের উপদ্রব বেড়েই চলেছে। তাহলে আর স্বভাবতই গ্রেফতার করা চোরদের নিয়ে প্রশ্ন উঠছে। মেহেরপুরের বটতল এলাকার মা সৃজা হোটেলে ঢুকে নিশি কুটুম্বরা হোটেলের গ্যাস সিলিন্ডার, ফ্যান সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী চুরি করে নিয়ে যায়। এ বিষয়ে হোটেল মালিক রাঙিরখাড়ি থানায় একটি এজাহার দায়ের করেন। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
রাত সাড়ে তিনটার সময়, তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে রাত চুরি হয়েছে। আমার সিলিন্ডার নিচে দুইটা দুইটা সিলিন্ডার নিচে, আর ক্যাশ টাকা আসলো, আমার ক্যাশ এখানে আসলো, ক্যাশ টাকা আসলো, ক্যাশ টাকা নিচে, ফ্যান নিচে, স্ট্যান্ড ফ্যান নিচে, আরো জিনিসপত্র আসলো, কেপি গোল্ড, শিকড়, এগুলা সব কিছু নিয়ে গেছে। আর বসিমাল জিনিস আনি রাখছে, আনিয়া পুরা আনিয়া খাচ্ছে, খাবার লাগিয়া সব বসিমাল জিনিস নিয়ে গেছে। যা আছে কয়টা আছে বাঙ্গালুয়া টিনতে কারবার করে ওটায় মানে চুরি করছে। কালকে আমার দিকে চাইয়া চাইয়া গেছে দুই তিনটা আমার দোকানে, এই দুই তিনটা ছাড়া কেউ চুরি করতে পারে না। এদিকে এদিকে আছে চুর আছে, ওদিকে সামনে চুরি করছে কালকে রাত্রেও ধরা পড়ছে না। চৌকিদার আছে, চৌকিদার ঘুমায় পড়িয়া চুরি করে। আর চৌকিদারটা কইলে খুব আমি তো সজাগ আসলাম, কালকে রাত্রে দুই তিনটা কুত্তা চিল্লাইছিল এখানে, ও যে হেমেন্দ্র দোকানের সামনে। আর তারা হেমেন্দ্র দোকানও ভাঙতে ভাঙার চেষ্টা করতে আসলো, হেমেন্দ্র দোকান ভাঙছে না, কুত্তা চিল্লা নিয়ে তারা বাইরে আই বসে দিকে। আইয়া আমার লাগা পাশার দোকানে দুইটা দোকান আছে, দুটা দোকান চেষ্টা করছে ভাঙার লাগি, ভাঙতে পারছে না। লাস্টে আমার দোকানটা ভাঙিয়ে চুরি করে নিয়ে গেছে। এখানে চৌকিদার একটা আছে, ও কোনাতে একটা আছে চৌকিদার, এত রাত্রে ঘুমায় পড়িয়ে। মানে দোকান সকালে আইয়া খোলার লগে লগে এদিকে তালাগুলা সব ভাঙ্গা, সব ভাঙ্গা আইয়া ঢুকছে। আমার কারিগর আইছে, কারিগর আইছে সকালে আইয়া কয় দাদা ওগুলা দোকান বন্ধ। আমার বড় ভাই আইছে দোকানও, বড় ভাই দেখছে দোকানে সকালে তো আমি ঘুমাতে উঠতে দেরি হয়েছে, আমি সাড়ে সাতটার সময় আইছি, আমার আইয়া কয় দাদা ওলা চুরি হয়েছে। আইয়া দেখি তো সব মালপত্র ছিটরানি, আর এখানে সিলিন্ডার আসলো, এখানে রাখছিলাম সিলিন্ডার, ভিতরে রাখছিলাম সিলিন্ডার, চুলা আসছিল বেচার লাগে দুই তিনটা, এটাও নিচে গিয়া ফ্যান আসলো, আমার স্ট্যান্ড ফ্যান আসলো, স্ট্যান্ড ফ্যানও নিচে গিয়ে মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন ক্ষতি হয়েছে। একটু ছিটকে লেগে গেছে।
টাকার নাম কি? ঘটনা।
তালাটা ক্লোজ করে লয়।